কবর খুঁড়ে মাকে ঘরে এনে মশারি টাঙিয়ে রাখল ছেলে। মৃত মায়ের সাথে একসাথে ঘুমায় ছেলে। অবিশ্বাস্য হলেও এমনই এক বাস্তব ঘটনা ঘটেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মোথাজুরিতে। রবিবার গভীর রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ভুতুড়ে নীরবতা। আর ঠিক সেই সময় একজন ছেলে কবরস্থানে নেমে নিজের মায়ের কফিন ভেঙে মরদেহটি তুলে আনছে। মৃত মায়ের দেহ কাঁধে করে বাড়ি ফিরল সে। ঘরে ঢুকে দরজা আটকে দিল। তারপর মশারি টাঙিয়ে লেপকাঁথা বিছিয়ে সেই লাশটি নিজের সামনে রেখে শুয়ে থাকলো পুরো রাত। এমন দৃশ্য যেন কেউ কল্পনাও করতে পারে না। গাজীপুরে এই ভয়ঙ্কর সত্য ঘটনা আসলেই ঘটেছে। কেন এমন করলো সজীব? পেছনের গল্প তো আরো ভয়ানক। জানা যায়, মা খোদেজা বেগম, স্বামী নেই, সংসারে একমাত্র আশ্রয় ছিল তার ছেলে সজীব। কিন্তু সেই সজীব দিন দিন মাদকাসক্ত হয়ে পড়ে। ঝগড়া, গালিগালাজ, মারধর এগুলো ছিল প্রতিদিনের অংশ। গত শনিবার দুপুরে বাগবিতণ্ডার এক পর্যায়ে অপমান ও যন্ত্রণায় ভেঙে পড়েন খোদেজা। ক্ষোভ, অবহেলা, একাকিত্বের দুঃসহ ভার বইতে না পেরে গলায় ফাঁসি দিয়ে হত্যা করেন। পুলিশ লাশ নিয়ে যায়, মর্গে পাঠায়। রবিবার সন্ধ্যায় তাকে দাফনও করা হয়। পরিবার স্বজনদের চোখে পানি, আয়াত কিরা তার কান্নায় ভেঙে পড়া মানুষেরা। সবই শেষ ভেবে সবাই বাড়ি ফিরে গেল। কিন্তু রাতে সজীবের ভয়ঙ্কর সিদ্ধান্ত শুরু হয়। রাত গভীর হলে সজীব চুপি চুপি কবরস্থানে যায়। হাতে কোদাল, মাটি খুঁড়তে শুরু করে। কবরের মাটি কাটার শব্দ কেউ শুনতেও পায়নি, অথবা কেউ ভাবতেও পারেনি এমন কিছু ঘটতে পারে। কিছুক্ষণ পর সে নিজের মায়ের দেহটা তোলে একেবারে কবর থেকে। মায়ের মাথার চুলের সঙ্গে লেগে থাকা মাটিও ঝেড়ে দেয়। তারপর হাঁটতে হাঁটতে ঘরে এসে দরজা বন্ধ করে। ঘরের ভেতর মশারি টাঙিয়ে বিছানায় লেপ কাঁথা দিয়ে মাকে যেন আবার জীবিত করার একটা ক্ষুদ্র প্রচেষ্টা, এক ভয়ঙ্কর বিকৃত মন মানসিকতার অবস্থা যাকে বলে। সোমবার সকাল কবরস্থানে গিয়ে স্থানীয়রা দেখল কবরটা খোলা, মাটি ছড়ানো, হাঁটুতে ভয়, শরীরে কাটা। সবাই বুঝে গেল কিছু একটা হয়েছে, কিছু একটা অস্বাভাবিক। তাদের সন্দেহ হলো সজীবের দিকে। ঘরে গিয়ে দেখে দরজা বন্ধ। সে কিছু বলছে না, আচরণটা অস্বাভাবিক, দম বন্ধ গন্ধ বেরোচ্ছে ভেতর থেকে। পুলিশ আসে, স্থানীয়দের নিয়ে দরজা ভাঙে। তখন দেখা যায় মশারির নিচে লেপ কাঁথায় মোড়ানো খোদেজা বেগমের মরদেহ। দেহ থেকে উঠছে অসহ্য পচনের গন্ধ। একটি ছেলে নিজ মায়ের পচন ধরা দেহ নিয়ে রাত কাটিয়েছে। এই দৃশ্য দেখে কেউ কথা বলতে পারেনি। অনেকে বেহুশ, অনেকের মুখ তো শুকিয়ে গেছে। দাফনের আগের রাতে সজীব ফোন করে মামাকে বলে, মাকে মাটি দিলে কেন, তোমাদেরকে মেরে ফেলবো। এই হুমকির কারণে পুরো পরিবারে এখন আতঙ্ক যেন ছড়িয়ে পড়েছে। লোকজন ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। খোদেজার ভাই আব্দুল মান্নান মিয়া বলেন, ও বলছে আমারে করবে। আমরা সবাই ভয় পাচ্ছি। ফুলবাড়িয়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই সুরুজ্জামান বলেন, এটি অত্যন্ত অস্বাভাবিক, ভয়ঙ্কর ও মর্মান্তিক। মরদেহ পুনরায় দাফন করা হয়েছে। সজীবের আচরণ মানসিকভাবে বিকৃত ও বিপজ্জনক। সমগ্র এলাকা জুড়ে এখন একটাই আলোচনা, এক ছেলে কেন নিজের মায়ের লাশ ঘরে এনে মশারির নিচে রেখে দিল? এ কি পাপরোধ, মানসিক বিকার নাকি মাদকাসক্তির বিভ্রান্তি? গাজীপুরের মানুষ আজও এই ঘটনার কথা বলে শিহরিত হয়ে ওঠে।